হামজা, কিউবা, সামিত সোমের পর আরও এক তারকা মিডফিল্ডার পেতে যাচ্ছে বাংলাদেশের ফুটবল। তিনি হলেন নিলয় ভ্যান্ডার প্লোয়েট। বাংলাদেশ ফুটবল সমর্থকদের অনেক দিনের চাওয়া অবশেষে পূরণ হতে যাচ্ছে। নিলয় মায়ের সূত্রে বাংলাদেশি। তার মা বাংলাদেশে জন্মগ্রহণ করেন এবং তার বাংলাদেশের পাসপোর্ট রয়েছে। নিলয়ের বাংলাদেশের হয়ে খেলার কার্যক্রম অনেক সহজ। নিলয়ের সাথে বাংলাদেশ ফুটবল ফেডারেশনের একটি আলোচনা হয় এবং আলোচনা ফলপ্রসূ হয়েছে। তিনি বাফুফেকে বাংলাদেশের হয়ে খেলার সম্মতি জানিয়েছেন।
Groningen en mijn moeder komt uit Bangladesh.
Oh, dat is wel heel ver weg, Bangladesh.
Ja, mijn moeder is geadopteerd.
খুব শীঘ্রই তার পাসপোর্টের কার্যক্রম শুরু হবে। আগামী তেসরা সেপ্টেম্বর অনূর্ধ্ব তেইশ এশিয়ান কাপ বাছাই পর্বে ম্যাচ রয়েছে। তাই আশা করা যায় সেপ্টেম্বরের আগেই তার সকল কার্যক্রম সম্পন্ন হবে। সম্ভবত নিলয়কে অনূর্ধ্ব তেইশ দলে দেখা যাবে। যেহেতু অক্টোবরে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ জাতীয় দলের ম্যাচ, তাই তার আগে কিউবা মিচেল ও নিলয়কে অনূর্ধ্ব তেইশ তেইশ দলে বিবেচনা করা হতে পারে। প্রথমে তাদের বয়সভিত্তিক দলে অভিষেক হবে, পরে মূল দলে অভিষেক। হামজা, সামিত, কিউবা, নিলয়, ফাহমিদুলদের নিয়ে দুর্দান্ত একটি দল হতে যাচ্ছে বাংলাদেশ। তারপর বাংলাদেশ দলের সবথেকে বড় সমস্যা স্ট্রাইকার পজিশন, আর সেই স্ট্রাইকার পজিশন নিয়েও কাজ করে যাচ্ছে বাংলাদেশ ফুটবল ফেডারেশন। এত সব পজিটিভ কাজ করে আশানুরূপ ফল পাওয়া যাবে না যদি কোচ পরিবর্তন না করা হয়। তাই বাংলাদেশ ফুটবল ফেডারেশনের এখনই উচিত কোচ পরিবর্তন করে ভালো কোচ।